দাউদ নবীর উম্মতের মধ্যে রোজা ছিল, সারা বছরে রোজা রাখতে হতো, একদিন রোজা রাখতো অন্যদিন রোজা রাখতো না, এটা হলো তাদের জন্য রোজা ছিল। এ নওজোয়ান যুবকেরা, পাড়া তরুণেরা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, অন্য নবীদের মধ্যে ছিল সারা দিনে সারা দিন বলো, সারা রাত বলো, যা কিছু খেতে পারো কোনো অসুবিধা নয়, কিন্তু সারা দিন কথাবার্তা বলা হতো না, চুপ করে থাকাটাই হলো রোজা। জোরে বলেন সুবহানাল্লাহ। এক একজনের জন্য এক এক রকম সিস্টেম, আল্লাহ পাক আমাদের সিস্টেমটা আলাদা করেছে। রোজা কার চুপ করে থাকাটাও রোজা, ঠিক না হলো? আল্লাহ নবী বলছে, মাল্লাম ইয়াদা কাউলা যুর ওয়ালা আমালি বি ফালাইসা লিল্লাহি হাজাতু আইয়াদা তুআমাহু ওয়া শারাবা। আল্লাহ নবী বলছে ওই ব্যক্তির রোজা কোনো কাজে আসবে না। কোন ব্যক্তি? যে কিনা সুবহ সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, পাপাচার, কামাচার, স্ত্রী সহবাস সুবহ সাদেক সুবহ সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত আমি আল্লাহ হারাম করে দিয়েছি রমজান মাসে। খাওয়া দাওয়া আমি আল্লাহ হারাম করে দিয়েছি রমজান মাসে। তার সঙ্গে সঙ্গে আমার নবী বলছে ওই ব্যক্তির রোজা রাখা আল্লাহর কাছে কোনো কাজ নয়, বেকার। কোন ব্যক্তি? যে রোজা রেখেছে ঠিক কথা, স্ত্রী সহবাস থেকে দূরে থেকেছে ঠিক কথা, কিছু খায়নি ঠিক কথা, কিন্তু সে মিথ্যা ছাড়ে না। বুঝতে পারছেন না? মানে কি, রোজাও রেখেছে মিথ্যাও বলে গেছে, রোজাও রেখেছে গীবত করেছে, রোজাও রেখেছে চগলখুরি করেছে, রোজাও রেখেছে পরনিন্দা পরচর্চা ছাড়েনি। আল্লাহ নবী বলছে ওর রোজার কোনো দাম নেই। এই এটা এটা আমাদের মধ্যে আছে না নাই? আমরা চিন্তা করি যে কি জানেন, আমরা চিন্তা করি যে আল্লাহ তো বলেছে খেতে মানা করেছে আর স্ত্রী সহবাস মেলামেশা থেকে বিরত রাখতে বলেছে, ওইটা ওই দুটো মানবো, বাদ বাকি যা করার করব।
এ তরুণেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, না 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 না, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ইহয়া উলুমুদ্দিন বলে একটা কিতাব লিখেছিলেন। ওই কিতাবের মধ্যে পাওয়া যায় তোমার হাতের রোজা রয়েছে, পায়ের রোজা রয়েছে, জবানের রোজা রয়েছে, ব্রেনের রোজা রয়েছে, কানের রোজা রয়েছে। এ নবীর দিবানারা শুনে রেখে দাও, শুনে রেখে দাও। জবানের রোজা কি? জবানের রোজা হলো এই জবান দিয়ে পরনিন্দা পরচর্চা গিল্লা গীবত করব না। চোখের রোজা কি? এই চোখ দিয়ে কোনো খারাপ জিনিসের দিকে তাকাবো না, কোনো বেগানা মহিলার দিকে তাকাবো না। ব্রেনের রোজা কি? এই ব্রেন দিয়ে কোনো জেনা পাপাচার কামাচারের চিন্তা ভাবনা করব না। এ নওজোয়ান যুবকেরা, পাড়া তরুণেরা, এই হাতের রোজা হলো মিথ্যা সাক্ষী দেব না, হাত দিয়ে কোনো মিথ্যা কিছু লিখবো না। পায়ের রোজা কি? কোনো খারাপ জায়গায় পা দিয়ে হেঁটে যাব না। ও নওজোয়ান আব্বারা, তরুণেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমি রব্বুল আলামিন রমজান মাসে রোজাকে তোমাদের উপরে ফরজ করে দিয়েছি। এর একটাই কারণ হলো যাতে করে তোমরা লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি বান্দা হতে পারো, আমি আল্লাহ পাকের প্রিয় বান্দা হতে পারো। আরো জোরে বলেন। এ নবীর দিওয়ানারা শুনে রেখে দেন, জেনে রেখে দেন, যে ব্যক্তি তাকওয়াবান হবে, খৌফ ইলাহি যার মধ্যে তৈরি হয়ে যাবে, আল্লাহ আল্লাহ নবীকে মোহাব্বত যার মধ্যে তৈরি হয়ে যাবে, সে জীবনে কোনোদিন কাউকে পরনিন্দা করবে না, গিল্লা গীবত করবে না, মানুষকে গালি দেবে না, মানুষের সমালোচনা করবে না। ও নবীর দিওয়ানারা, রমজান মাসের শিক্ষা হলো এটা। রমজান মাস আমাদের এসছে, রমজান মাসে আসার কারণে আল্লাহ পাকের নবী জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, এ আমার উম্মত উম্মতিরা শোনো শোনো, তোমরা রমজান মাসকে সুন্দরভাবে গ্রহণ করে নাও। রমজান একা আসে না, সেহরি এসেছে, ইফতার এসেছে, তারাবি এসেছে, ইতিকাফ এসেছে, কদরের রাত এসেছে। এ নবীর উম্মত উম্মতানিরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমার নবী জানিয়ে দিলেন, এ আমার উম্মতেরা শোনো শোনো, রমজান মাস শোনো, ওহুয়া শাহরুন আউয়ালুহু রাহমা ওয়া আওসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। পুরো রমজান মাসটাকে তিনটে প্যাকেজে ভাগ করা হয়েছে। প্রথম দশ দিন হলো রহমত, দ্বিতীয় দশ দিন হলো মাগফিরা, তৃতীয় দশ দিন হলো ইতকুম মিনান নার, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। এ নবীর দিবানারা হাতে ধরে পা ধরে বলে যায়, আমার নবী নূর নবী হায়াতুন নবী জানিয়ে দিলেন, এ আমার উম্মতেরা, ইজা দাখালা রমাদান, যখন রমজান মাস এসে যায়, ফুতিয়া দাবাবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলো খুলিয়ে দেয়, ফুতিয়া দাবাবুস সামা, আসমানের দরজাগুলো খুলে দেয়, উল্লিকা দাবাবু জাহান্নাম, জাহান্নামের দরজাগুলো আল্লাহ পাক বন্ধ করে দেয়, অসুলসুলাতিশ শায়াতিন, শয়তানকে শিকল বন্দি করে দেওয়া হয়। ও নবীর দিবানারা হাতে ধরে পা ধরে বলি যায়, আমার নবী আপনার নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী জানিয়ে দিলেন, রমজান মাস আসার কারণেতে কবরের আযাব বন্ধ করে দেওয়া হয়, রমজান মাস আসার কারণেতে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, রমজান মাস আসার কারণে জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। ও নওজোয়ান যুবকেরা, পাড়া তরুণেরা, আমার নবী জানিয়ে দিলেন, অসুলসুলাতিশ শায়াতিন, রমজান মাস আসলে শয়তানকে আল্লাহ পাক শিকল বন্দি করে নেয়। জোরে বলে সুবহানাল্লাহ।
রমজান মাস, রমজান মাস আসছে, যারা কবরে চলে গেছে তারা বুঝতে পারছে, ঠিক না? তারা আল্লাহর কাছে রমজান মাসের যে ফ্যাসিলিটি গুলো, কবরে আযাব মাফ হয়ে যায়, আহ জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, শয়তানকে শিকলবন্দি করে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। যারা কবরে চলে গেছে, আমি আপনি চিন্তা করছি অনেকে কি দরকার রোজার সময়, অনেক ইচ্ছা করে শরীর সুস্থ আছে রোজা রাখে না, কেন? বলছে গ্যাস হবে, ঠিক না বল, অ্যাসিড হচ্ছে। জি না, আল্লাহ নবীর গবেষণা, আল্লাহ নবী বলছে লিকুল্লি শাইইন যাকাত ওয়া যাকাতুল বাতনি সালাত বাতনি সিয়াম। আল্লাহ নবী বলছে প্রতিটা জিনিসের যাকাত আছে, অর্থাৎ যাকাত অর্থ পবিত্রতা, প্রতিটা জিনিসের পবিত্র কথা যাকাত দিতে হয়, পবিত্র করতে হয়। শরীরের যাকাত হলো রোজা। একবার জোরে বলে, রোজা রাখলে আপনার শরীরে অনেক রোগ থেকে আল্লাহ পাক মুক্তি দেবে, একবার জোরে বলেন। কিন্তু সেই রমজান আমাদের সামনে হাজির, একদম কড়া নাড়ছে, হাত নাড়া দিয়ে ডাকছে, আহলান ও সাহলান মাহে রমাদান। ঠিক না ভুল? আমি আপনি গ্রহণ করব না, গ্রহণ করব না, আমি আপনি ইবাদত বান্দি করব না, করব না। রমজান মাস একা আসে না, আমার নবী বলছে ইফতার নিয়ে এসছে, সেহরিয়া এসছে, তারাবি এসছে, ইতিকাফ এসছে, কদরের রাত এসছে। জোরে বলে কত সুন্দর মাফ করার সুযোগ এসছে। হ্যাঁ, আল্লাহ নবী বলছে রমজান মাস যে পেল, রম আল্লাহ নবী শাবান মাসে কোন এক জুমার দিন খুতবা দিতে গিয়ে প্রথম মেম্বারে পা দিলেন, বললেন আমিন। দ্বিতীয় মেম্বারে পা দিলেন, বললেন আমিন। তৃতীয় মেম্বারে পা দিলেন, বললেন আমিন। সাহাবীরা হঠাৎ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি তো এরকম ইতিপূর্বে কোনোদিন দেখিনি, আপনি প্রথম মেম্বারে পা দিয়ে বললেন আমিন, দ্বিতীয় মেম্বারে পা দিয়ে বললেন আমিন, তৃতীয় মেম্বারে পা দিয়ে বললেন আমিন, এর রহস্যটা কি?
ও নওজোয়ান যুবকেরা, বানা তরুণেরা, এ নবী পাকের দিবানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আমার নবী জানিয়ে দিলেন, এ আমার আমার উম্মত উম্মতানিরা সাহাবীরা, শোনো শোনো, আমি যখন প্রথম মেম্বারে পা দিলাম আমি আমিন বললাম, একটাই কারণ হলো জিবরিল আমিন এসে বলতে লাগলেন, আল্লাহ তরফ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলতে লাগলেন, এ আমার হাবিব, আপনার উম্মত উম্মতিরা যারা রমজান মাস পেয়ে গেল, রমজান মাস পেয়ে গেল, রমজান মাস পাওয়ার পরেতে যারা নিজেদের গুনাহ খাতা মাফ করতে পারলো না তারা যেন ধ্বংস হয়। আমি এটা শুনে আমি মোস্তফা বললাম আমিন। দ্বিতীয় মেম্বারে পা দিয়ে কেন আমিন বললেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি দ্বিতীয় মেম্বারে পা দিয়ে কেন আমিন বললেন? আমার নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী বলেছিলেন, এ আমার সাহাবীরা শোনো শোনো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় মেম্বারে পা দিয়ে আমিন বললাম একটাই কারণে, পিতামাতা হলো নিয়ামত নিয়ামত নিয়ামত। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক কোরআনে কারীমার মধ্যে জানিয়ে দিলেন, এ দুনিয়ার বান্দা বান্দিরা শোনো শোনো, আমি আল্লাহর ইবাদত করাটা হলো ফরজ। আমি আল্লাহর ইবাদত করার পরে পিতা মাতার সঙ্গে খেদমত করা, পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করাও আমি আল্লাহ পাক ফরজ করে দিয়েছি। এ আমার উম্মত উম্মতিরা, এ আমার সাহাবীরা শোনো শোনো, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বিতীয় মেম্বারে পা দিলাম, ওই সময়তে জিবরিল আমিন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার উম্মত উম্মতিরা ও যদি বা পিতা মাতা পেয়েছে, পিতা মাতাকে পেয়ে নিজের তাদের খেদমত করে নিজেদের জন্য জান্নাতটাকে ওয়াজিব করতে পারে না, তারা যেন ধ্বংস হয়। এ আমার সাহাবীরা শোনো শোনো, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুনে আমি আমিন বলেছিলাম। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, হাতে ধরে পা ধরে বলে যায়, সামনে রমজান মাস আসছে, রোজা ছাড়বেন না, ইবাদত বান্দেগি ছেড়ে দেবেন না। আল্লাহর দরবারে আমাকে আপনাকে ফিরে যেতে হবে, আল্লাহর দরবারে আমি আপনি কে নিয়ে উঠব। এ যুবকেরা, জওয়ানেরা, হাতে ধরে পা ধরে বলে যায়, পিতা মাতা খেদমত করুন, পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করুন, পিতা মাতা হলো বড় নিয়ামত। এ নবী দিবানা শুনে রেখে দাও, শুনে রেখে দাও। আল্লাহ নবী যখন তৃতীয় মেম্বারে পা দিলেন, বললেন আমিন। সাহাবীরা প্রশ্ন করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি তৃতীয় মেম্বারে পা দিয়ে কেন আমিন বললেন? ওই সময় আমার নবী আপনার নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী বলেছিলেন, এ আমার সাহাবীরা শোনো শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে মারফত বলে দিলেন, এ জিবরিল শোনো শোনো, আপনার কোন উম্মত উম্মতিরা, আমার বান্দা বান্দিরা যদি বা আমার বান্দা বান্দিরা যদি বা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনাকে পেয়ে আপনার নাম মোবারক শুনে, নাম মোবারক শোনার কারণে তারা যদি দরুদ শরীফ না পড়ে তারা যেন ধ্বংস হোক, ওই জন্য আমি রাসূলুল্লাহ বলেছি আমিন। জোরে বলে সুবহানাল্লাহ।
তিনটা মেম্বারে পা দিয়ে তিনবার আমিন বলল। রমজান মাস পেল, ইবাদত বন্দেগী করতে পারলো না, জান্নাতটা ওয়াজিব করতে পারে না, সে ধ্বংস হোক। আমার নবী বলছে আমিন। পিতামাতা বড় নিয়ামত, ঠিক না ভুল? বাম্মা বড় নিয়ামত। পিতামাতা পেয়েছে, খেদমত করে জান্নাত ওয়াজিব করতে পারে না, সে ধ্বংস। নবী বলছে আমিন। আর যে ইয়া রাসূলুল্লাহ আপনার নাম শুনে মুহাম্মদ শুনলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দরুদ পড়লো না, সে ব্যক্তি ধ্বংস। আমি মুস্তাফা পড়েছি, আমি মুস্তাফা আমিন বলেছি। যদি বলেন এই আমল করতে হবে না, হবে না। তিনটা জিনিস খুব গুরুত্বপূর্ণ নয়? নবীর নাম শুনলে কি বলতে হবে? দরুদ পড়তে হবে না হবে না? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, বলবো তো নাকি, আমল করবো তো নাকি? আর রমজান মাস আসছে, যদি বা হেলায় ছেড়ে দিই, আমাদের খবর আছে না নাই? আমাদের খবর আছে। কি খবর? আল্লাহ বলছে পাকড়াও হবে। কথা বলছেন না? রমজান মাস তোমাদেরকে কত সুযোগ দেয়া হয়েছে, তুমি রমজান মাসের সুযোগ ছেড়ে দিয়েছো, ইবাদত বন্দেগী করুনি, আমি আল্লাহ এমনি ছাড়বো না।
এ নওজোয়ান যুবকরা, তরুণেরা,
শুনে রেখে দাও, জেনে রেখে দাও, হাতে ধরে পা ধরে বলে যাও। আমার নবী যেমন বলতে লাগলেন, আমার আমার উম্মত উম্মতিরা শোনো শোনো, আল্লাহ পাক আল্লাহ পাক জানিয়ে দিতে লাগলেন, এ আমার হাবিব শোনেন শোনেন, আপনাকে আপনার আপনার পিতা মাতা পেয়ে, পিতা মাতাকে পেয়ে যে ব্যক্তি পিতা মাতার খেদমত করে জান্নাতটাকে ওয়াজিব করতে পারল না, সে ব্যক্তিটা ধ্বংস হয়ে যাও। এ নবী দিবানার হাতে ধরে পা ধরে বলে যাও, আল্লাহ পাকের নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী জানিয়ে দিলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। আল্লাহ নবী বলতে লাগলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। পিতামাতার খুশিতে আল্লাহর খুশি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়।
এ নবী দিওয়ানার হাতে ধরে পা ধরে বলে যায়,
আপনি যত হজ করেন না কেন, আপনি যত যাকাত দেন না কেন, আপনি যত দান সাদাকা করেন না কেন, পিতামাতার সঙ্গে যদি বা খারাপ ব্যবহার করে দেন, আপনার হজ যাকাত দান সাদাকা আল্লাহ দরবারে কোনো কাজে আসবে না, ঠিক না ভুল?